এবার দুর্গাপূজায় নাটোরের সব মন্দির পাহারা দেবে বিএনপির নেতাকর্মীরা। যাই হোক, ভালো হয়েছে, হুজুর আর কষ্ট করা লাগবে না। ওই যে দেখেন না, ওই যে পূর্বের সরকারের সময় যখন ঝামেলা চলছিল, আরে বাবা বাংলাদেশের হুজুরেরা, বিশেষ করে চরমোনাইর পীর সাহেবের লোকেরা সমস্ত মন্দির যাইয়ে পাহারা দিছে। আরে ভাই, নামাজ রোজা ওই যে বিভিন্ন তার কাজ বাজ ফালাইয়ে থুইয়ে যাইয়া এরপর মন্দির পাহারা দেওয়া লাগছে ওই সময়। তো এখন দেখতেছি বিএনপির লোকেরা মন্দির পাহারা দেবে। যাই হোক, ভালো, আমার কাছে জিনিসটা ভালো। কারণ কি জানেন? কারণ ওই যে ওলামায়ে কেরাম হুজুর তাদের আর কাজ বাজ আছে, মিছিল মিটিং নামাজ রোজা থুইয়া মসজিদ মাদ্রাসা ফালাই ধুয়ে তারপর যাই মন্দির পাহারা দেওয়া লাগছে, বুঝলেন? এইটা আর লাগবে না। এ এখন যদি আওয়ামী লীগের নেতা কর্মীরা পাহারা দেওয়া শুরু করে তাহলে তো মনে হয় আর একটু আগাইয়ে যাইবে বাংলাদেশ, ঠিক না? বাংলাদেশে হলে আর ওই কোনো ধরনের ওই যে মন্দির ভাঙ্গা, প্যাগোডা ভাঙ্গা, ওই যে বিভিন্ন সময় আপনারা উল্টো পাল্টা কাজ দেখেন না, এটা ওরা ভেঙে ফেলায়। এখন যদি যারা ভাঙ্গে তারাই যদি এখন পাহারা দেয় তাহলে তো জিনিসটা ভালো হয়, কারণ এলে আর ওই যে পুলিশ প্রশাসন এদের কাজ করা লাগবে না। বিশেষ করে বাংলাদেশে ওলামায়ে কেরাম যাইয়ে পাহারা দেয়, হ্যাঁ আর এই কষ্টটা করা লাগবে না। যাই হোক, একটা ভালো একটা দিক। হ্যাঁ, আপনাদের ধন্যবাদ যারা যারা এইগুলো করতেছেন, বিশেষ করে আপনারা যে দল। এখন ওই যে আওয়ামী লীগের নেতা খাতারাও যদি একটু পাহারা দেওয়া শুরু করে তাহলে মনে হয় আমাদের জন্য, বাংলাদেশের জন্য একটা মঙ্গলজনক, ঠিক আছে? এটাই হইবে আগামীর ভবিষ্যৎ। অতএব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ আপনাদেরকে।